যারা, তাদের চিন্তা করার কোনো কারণ নেই, আমরা ক্ষমতায় আসলে তাদের চাকরির ব্যবস্থা করব। আমি মনে করি এদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।
তো আজে বাজে কথা বলছে। দশ মাস কেন? দশ বছর, একশো বছর, একশো বছরেও BJP আসবে না। কেন এসব ভুলভাল কথা বলছেন? দু হাজার একুশের কথা মনে নেই? সাতাত্তরটা পেয়েছিলেন, আগে পঞ্চাশটা আসন পাবেন এইরকম পরিস্থিতি করুন। যখন ইলেকশন হবে তখন আপনার সঙ্গে কি পঞ্চাশটা এমএলএ থাকবে? এখন যারা আছে তেষট্টি না চৌষট্টি লাইন দিয়ে আছে, এক্সিট ডোরের সামনে লাইন পড়ে গেছে। BJP বলে যে পার্টিটা এখানে আছে, তাদের যে বিধায়করা আছেন তারা পার্টির এক্সিট ডোরের সামনে লাইন দিয়ে আছেন। সুযোগ পেলেই বেরিয়ে আমরা চলে যাব, তৃণমূলের দরজায় খটখটাচ্ছি, আপনাকে ছেড়ে চলে যাব, শুভেন্দু অধিকারীকে বলছেন। যখন ইলেকশন হবে সেদিন আপনার কাছে পঞ্চাশটা এমএলএ থাকে কিনা এইটা প্রথম প্রশ্ন। ইলেকশন হয়ে যাওয়ার পর পঞ্চাশটা এমএলএও পাবেন কিনা এটা দ্বিতীয় প্রশ্ন। আর ক্ষমতায় আসার প্রশ্ন হচ্ছে সুদূর পরা হতো, একশো বছরেও হবে না।
বলছি ইস্যু ভুয়ো ভোটার বা হুজুরে ভোটার এবং ওয়াকফ বিল, একদম হাতে গরম দুটো বড় বড় ইস্যু যেটা তৃণমূল কংগ্রেসের ডিভিডেন্ড পাওয়ার কথা ছিল, কিন্তু এই গতকালে সুপ্রিম কোর্টের রায়ের পর এই ইস্যুগুলো থেকে পুরো মুখ ঘুরে গেল না তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক হাতিয়ার, সেটা কিছুটা ভোটা হলো না এই মুহূর্তে দাঁড়িয়ে, যেটা নিয়ে আমরা অনেক আপনারা অনেকটা প্রচারে যেতে পারতেন, ডিভিডেন্ড পেতে পারতেন। গতকালে সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার নিয়োগ বাতিল, এটাকে তৃণমূল কংগ্রেস অনেকটা অস্বস্তিতে পড়ে গেল বা এই ইস্যুটা নিয়ে?
আমার আমার মনে হয় না কোন রকম অস্বস্তির কারণ নেই। এই কারণে সুপ্রিম কোর্টের একটা রায়, সে রায়ে ভারতবর্ষ বাংলার বহু তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের বিনা অন্যায় তাদের চাকরি গেছে, তাদের বিনা দোষে চাকরি গেছে। পরিস্থিতি কি সেটা পরের ব্যাপার, কিন্তু তারা নিজেরাও বলছে, প্রকারান্তরে কোর্টও বলছেন সবাই দোষী নন। তাহলে সবাই দোষী না হলে শাস্তি তারা কেন ভোগ করবেন? এই প্রশ্ন যখন সামনে আসবে তখন সেটাও একটা আমাদের প্রচারের অঙ্গ হবে যে কিছু রাজনৈতিক উদ্দেশ্য উদ্দেশ্য সাধিত হয়েছে এই রায়ের মধ্যে দিয়ে। কারণ আমরা যতদূর জানি ভারতবর্ষের আইনের মূল কাঠামো সেটা ভিত্তি করছে যে তিনজন দোষী ব্যক্তির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না হলেও অসুবিধে নেই, কিন্তু একজনও নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পান, এটা হচ্ছে মূল কাঠামোর ভিত্তি। সেখানে উল্টে আমরা দেখছি দশজন দোষী ব্যক্তিকে চিহ্নিত করতে না পারার জন্যে একশো জন নির্দোষ ব্যক্তিকে শাস্তি দেওয়া হচ্ছে। সেই কথাটা আমরা তুলে ধরব। একই সঙ্গে মনে রাখতে হবে, ভোটার লিস্ট হেরাফেরি করে BJP র জেতার ইচ্ছে বা অন্য রাজ্যে জেতার যে পরিকল্পনা বা তারা ষড়যন্ত্র করেছিল, পশ্চিমবঙ্গে এসে তারা ধরা পড়ে গেছেন, সারা ভারতবর্ষে এই ঘটনা চলছে, সেটাও থাকবে। এর সঙ্গে জীবনদায়ী বলুন বা নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বেড়ে যাওয়া বলুন, সেটাও থাকবে। কোন অধিকারে মোদী সরকার মানুষের পেট থেকে ভাত কেড়ে নিয়েছেন, মাথার থেকে ছাদ কেড়ে নিয়েছেন, এখন জীবন বাঁচানোর ওষুধ কেড়ে নিচ্ছেন, সেটাও থাকবে। আমরা থাকবো সব জায়গায়, কারণ আমরা মানুষের সঙ্গে থাকি। সুতরাং কোনোটাই বাদ যাবে না। মানুষ আমাদের সঙ্গে আছে, আমরা মানুষের জন্য আছি।
শুভেন্দু অধিকারী।
অন্যদিকে যখন BJP তোড়জোড় চালাচ্ছে রামনবমী পালনে, দেখা যাচ্ছে রাজ্য সভাপতির তরফে একটি চিঠি গেছে সমস্ত রাজ্য জুড়ে, পশ্চিমবঙ্গ দিবস পালন করতে হবে ঐতিহ্য মেনে, সংস্কৃতি মেনে। রামনবমীর পাল্টা হাতিয়ার কি পশ্চিমবঙ্গ দিবস জনসংযোগে তৃণমূলের?
না, পশ্চিম পশ্চিমবঙ্গ দিবস এবং একই সঙ্গে নববর্ষ পালন, এটা তো বাঙালিদের উৎসব। পশ্চিমবঙ্গ দিবস একটা গর্বের দিন, পয়লা বৈশাখ, সেটা সমস্ত বাঙালির সেইটা দিন পশ্চিমবঙ্গ দিবস, আর সেদিন নববর্ষ। এবং এখানটাতে তো কোনো জাত পাত ধর্ম কিছু নেই, এটা বাঙালি হিসেবে বাঙালি অস্মিতার একটা বিশেষ নিদর্শন যে বাঙালি হিসেবে আমরা গর্বিত। তো সেখানে তো কোনো অসুবিধে নেই, বরং এই অস্মিতা যেন প্রজন্মের পরে প্রজন্মের মধ্যে ধাবিত হয়, সেটা যেন ছড়িয়ে যায়, সেটা তো সব বাবা মাই চাইবে, আমরা চাইবো না। পৃথিবীর বিভিন্ন জাতি, বিভিন্ন বর্গের লোকেরা তারা গর্বিত হয় নিজেদের জায়গা, নিজেদের ভাষা, নিজেদের সংস্কৃতি, নিজেদের কৃষ্টি, সেই নিয়ে। তো পশ্চিমবঙ্গের সংস্কৃতি, পশ্চিমবঙ্গের কৃষ্টি, সেটা নিয়ে আমাদের পরের প্রজন্মও গর্বিত হবে। তার জন্য এখন থেকে আমাদের সচেষ্ট হওয়া উচিত। পশ্চিমবঙ্গ দিবস এবং নববর্ষ খুব ধুমধাম করে খুব ভালোভাবে পালন করা, সেটা তো খুব ভালো চিহ্ন। এখানে তো কোনো দলাদলি নেই, ধর্ম নেই, কোনো অন্য ভাগাভাগি নেই।
চারি।